হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে আমরা kolkata থেকে Bangalore flight journey করব, আর সেই গল্পই আপনাদের সাথে আমরা এখন তুলে ধরতে চলেছি। প্রকৃতিও যেন বিদায় জানাচ্ছে তার অশ্রুধারায়, আর তাই আমিও মনে মনে ভাবতে থাকলাম, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এখন আমি চলে এসেছি আরামবাগ স্টেশনে। এইখান থেকে ট্রেন ধরে চলে যাব বালি স্টেশন পর্যন্ত। Bangalore থেকে বাড়ি আসার সময় প্রায় এক হাজার নশো কিলোমিটার পথ অতিক্রম করার পর যখন এই সাদা বেগুনি কালারের লোকাল ট্রেন বা বাংলা ভাষার অক্ষর দেখতে পাই, তখন যেন মনে হয় এই তো বাড়ি চলেই এসেছি। বালি হল্ট বাস স্ট্যান্ড থেকে উবের বুক করে আমরা এখন রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট পর্যন্ত এই গাড়িতে ভাড়া নিল প্রায় চারশো টাকা। আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে। সামনেই অদূরেই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। তো ফাইনালি চলে এসেছি আমরা kolkata ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তথা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেতে। এখানে এখন বাইরে পিট পিট করে বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন এয়ারপোর্টের ভিতরে চলে যাব। এই হলো আমাদের বোর্ডিং পাস। এখানে ফ্লাইটের সমস্ত কিছু ডিটেলস এখানে দিয়ে দেওয়া রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা flight journey করছি kolkata থেকে Bangalore.
আমরা এখন চলে এসেছি kolkata এয়ারপোর্টে, যেটাকে বলে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টে এসে আপনাদের সর্বপ্রথম যে কাজ সেটি হলো আপনাদেরকে আপনি যেই সংস্থার ফ্লাইট বুক করেছেন সেই সংস্থার লাগেজ কাউন্টারে আপনাকে চলে যেতে হবে। যেমন air india বলুন বা ইন্ডিগো বলুন বা আকাশা এয়ার, যে সংস্থার ফ্লাইট আপনি বুক করেছেন সেই সংস্থার কাউন্টারে আপনাকে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার লাগেজ সেখানেই সাবমিট করতে হবে। আপনি সেখানেই আপনার লাগেজ ওয়েট করিয়ে নিতে পারবেন। আপনার লাগেজের ওয়েট হবে পনেরো কেজির মধ্যে, আর আপনার সাথে যে কেবিন ব্যাগ থাকবে সেটির ওয়েট হবে সাত কেজির মধ্যে। আর আপনার বোর্ডিং পাস সেই লাগেজ কাউন্টার থেকেই দিয়ে দেওয়া হবে। আর বোর্ডিং পাসের মধ্যেই আপনার কত নম্বর গেট থেকে ফ্লাইট ছাড়বে সেই সমস্ত কিছু ডিটেলস আপনার দিয়ে দেওয়া হবে।
লাঞ্চে রয়েছে আপাতত মায়ের হাতে বানিয়ে দেওয়া রুটি, আলু ভাজা এবং বাঙালির প্রিয় রসগোল্লা।
kolkata এয়ারপোর্টে টোটাল রয়েছে একশো নয়টি গেট, আর আমাদের গেট নাম্বার হচ্ছে নাইনটিন। আমাদেরকে এখানেই ওয়েট করতে হবে। আর আমাদের ফ্লাইট রয়েছে দুপুর তিনটে চল্লিশ নাগাদ, আর আমাদের বোর্ডিং শুরু হবে তিনটে থেকে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এয়ারপোর্টের মধ্যে যাত্রীদের সুবিধার্থে বিভিন্ন ফ্লাইট সংস্থার এসি বাসের সুপরিবহন ব্যবস্থাও রয়েছে। এখানে প্রত্যেকটি গেটে একটি করে ডিসপ্লে রয়েছে, যেখানে আপনি আপনার ফ্লাইটের ডিটেলস চেক করে নিতে পারবেন এবং প্রত্যেকটি গেটে একটি করে ওয়াশরুমের সুবন্দোবস্তও রয়েছে। বোর্ডিং পাস সংগ্রহ করার সময় আপনাদেরকে এইরকম একটি করে টিকিটও দেওয়া দেওয়া হবে, যাতে আপনার লাগেজ কোনোভাবে মিসিং না হয়ে যায় বা অন্য কারোর সাথে মিসম্যাচ না হয়ে যায়। ঠিক এইরকম গাড়িতে করেই আপনার লাগেজ পৌঁছে দেওয়া হবে আপনার বুকিং করা ফ্লাইটে। ওই দেখা যাচ্ছে আমাদের flight, flight number I X two seven two eight.
বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াও খুবই খারাপ, তাই হয়তো ভেবেছিলাম যে ফ্লাইট কিছুক্ষণ ডিলে করলেও করতে পারে। এই হলো আমাদের ফ্লাইট। আমাদের সিট রয়েছে টোয়েন্টি ফাইভ এ এবং টোয়েন্টি ফাইভ বি। যাই হোক, বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের ফ্লাইট উড়তে শুরু করলো বাজ পাখির মতো, আর আমরা সেই বাজ পাখির চোখ দিয়ে দেখতে থাকলাম গোটা kolkata শহরকে।
হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশনটা কি ছোট্ট লাগছে।
হ্যাঁ,
হাওড়া ব্রিজ।
ব্রিজটাও দেখা যাচ্ছে।
উপর থেকে দেখতে পেলাম হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন, গঙ্গা নদী আর দ্বিতীয় হুগলি সেতু। দেখে যেন মনে হলো কতই যেন ক্ষুদ্র।
এটা
বাইরে দেখা যাচ্ছে পুরো ঘন কালো মেঘ। এর আগে অনেকবার flight journey করলেও এই রকম প্রতিকূল অবস্থাতে এই প্রথমবার flight journey করছি।
এই হলো ফ্লাইটের ওয়াশরুম। এখানে একটি সুন্দর আয়না দেখতে পাচ্ছি, আর তার নিচে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেসিনও রয়েছে। বেসিনের পাশে একটি ছোট ওয়েস্ট বিন রয়েছে দেখতে পেলাম, আর তার উপরেই রয়েছে এই যে টিস্যু পেপার, হাত ধুয়ে আপনি টিস্যুতে হাত মুছতে পারেন। এবং তার উপরে এটা কি রয়েছে আপাতত বলতে পারছি না। দরজায় একটি আংটা লাগানো আছে দেখতে পেলাম, এটি জামা কাপড় রাখার জন্য খুবই সুবিধাজনক। আর এখানে দরজাতে একটি লক রয়েছে, আপনি ওয়াশরুমে ঢুকে আপনাকে এই লকটি বাঁ দিক থেকে ডান দিকে সোয়াইপ করে দিতে হবে, তাহলেই দরজা লক হবে। আর এই হলো টয়লেট। টয়লেটের পাশে একটি ফ্লাশ বাটনও রয়েছে, এই যে ফ্লাশ বাটন। প্রত্যেকটি সিটের নিচে একটি করে মোবাইল চার্জিং পয়েন্টের ব্যবস্থা রয়েছে, আর সিটের পিছনে একটি করে খাপের ব্যবস্থাও আছে, যার মধ্যে আপনারা জলের বোতল বা অন্যান্য সামগ্রীও রাখতে পারেন। এখানে একটি বই রয়েছে দেখতে পাচ্ছি। এখানে এই বইটির মধ্যে ফ্লাইটের সেফটি সম্বন্ধে সমস্ত রকম ডিটেলস দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই বইটি পড়ে নিতে পারেন, তাহলে আপনারা ফ্লাইটের সেফটি সম্বন্ধে অনেক কিছু ধারণাই আপনাদের হয়ে যাবে। আর সিটের পিছনে একটি করে তাকও রয়েছে, এইভাবে খুলতে হবে সেটাকে।
नमस्कार। कुछ ही देर में हम लैंड करने जा रहे हैं। हमें आशा है कि आपकी उड़ान आनंददायक रही होगी। अतिथियों से निवेदन है कि अपने स्थान पर लौट जाएं, अपनी कुर्सी सीधी कर लें, सीट बेल्ट बांध लें और ट्रे टेबल बंद कर लें और विंडो शेड्स को खोलें। आपसे निवेदन है कि आप अपने इलेक्ट्रॉनिक डिवाइसेस बंद कर लें या एरोप्लेन मोड पे ही रखें। इस समय शौचालय का प्रयोग वर्जित है। आपातकालीन स्थिति के अतिरिक्त लाइफ जैकेट और सेफ्टी इन्फॉर्मेशन कार्ड को विमान से हटाना वर्जित है। धन्यवाद। Dear guests, may we have attention please? That we will be landing shortly. We hope you had a wonderful flight with us. Please return to your seat, put your seat in upright position, fasten your seat belt security.
ফাইনালি আমরা ল্যান্ড করতে চলেছি ক্যাম্পাগোডা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তথা Bangalore ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেতে, যেটি Bangalore শহর থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের ফ্লাইট অবশেষে রানওয়ে স্পর্শ করলো। যাই হোক, ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা জানাতে ভুলে গেছিলাম, আমাদের ফ্লাইটের টিকিট কস্ট ছিল পাঁচ হাজার দুশো টাকা। এখন Bangalore এর আবহাওয়া খুবই মেঘাচ্ছন্ন। এর আগে আমি একবার ইন্ডিগো ফ্লাইটে করে kolkata থেকে Bangalore জার্নি করেছিলাম, তখন আবহাওয়া ছিল খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। ফ্লাইট থেকে বেরোনোর পর আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানে, যেইখান থেকে আমরা আমাদের লাগেজ কালেক্ট করতে পারবো। আমাদেরকে লাগেজ কালেক্ট করতে হবে আট নম্বর বেল থেকে।
ফাইনালি আমরা লাগেজ কালেক্ট করে বেরিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে বলবো, আপনারা যখন কোনো flight journey করবেন তো আপনাদের মোবাইলে ডিজি যাত্রা একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এতে অনেক সুবিধে আছে, আপনাদেরকে কখনো কোথাও লাইনে দাঁড়াতে হবে না, সমস্ত কিছু কাজ ইজিলি হয়ে যাবে। তো আজকের এই জার্নি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়।